Hi everyone, Assalamu Alaikum। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে রান্না করব বেগুন আর ডিম দিয়ে সাধারণ সহজ একটা রেগুলার রান্না, যেটা খেতে কিন্তু অসাধারণ অনেক মজার হয়। রান্নাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এভাবে একবার অবশ্যই ট্রাই করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা স্বাদের হয় এই ডিম বেগুন রেসিপিটা। তাহলে চলেন দেরি না করে দেখে নিই যে কিভাবে তৈরি করলাম আজকে ডিমে আর বেগুনের তরকারিটা। প্রথমে এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি, আর তিনটা বেগুন আমি সুন্দরভাবে ডুম করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব। একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা রেগুলার রান্নার তেল পরিমাণ মতো, তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজতে বসিয়ে দেওয়ার পরে এখন বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণে রান্নার তেল দিয়ে এখন ভালো করে বেগুনগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণ। এ ফাঁকে ডিমটা কিন্তু আমাদের এক পাশ হয়ে গেছে। এখন আমি উল্টে দেব খুব সুন্দর করে। উল্টে দেওয়া হয়ে গেছে। এখন দোনো পাশ লাল করে ভেজে নেব ডিমগুলো আমি। খুবই সহজ এবং অল্প মশলা উপকরণ দিয়ে কিন্তু এরকম ডিম বেগুন রেসিপিটা তৈরি করা যায়। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের ভিতরে আমি যে আগে থেকে লবণ, হলুদ, মরিচ গুঁড়া যে মাখিয়ে রেখেছিলাম বেগুনটা, সেটা এখন আমি ভেজে নেব। আর কোনো এক্সট্রা মশলা দেব না, আমি একবারেই কিন্তু বেগুনের সাথে সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। আর ওই
বেগুনের যে এক্সট্রা মশলাটা আছে তার সাথে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি কিন্তু।
তারপরে বেগুনগুলোকে আমি উল্টে দিয়েছি খুব সুন্দর করে। তারপর দিয়ে দিলাম উপর থেকে সেই যে মেখে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে জাস্ট মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে একটু হালকা নরম করে নিয়েছি। এখন আমি উল্টে দেব, উপরের পাশটা নিচে করে দিব। খুবই সহজ করে কিন্তু এই রান্নাগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। তারপর অল্প পরিমাণে ঝোলের জন্য পানি দিয়ে দেবেন, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে ভালো করে মিক্স
করা হয়ে গেছে। এখন ঝোলটা ফোটার অপেক্ষা।
ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। ডিমগুলো আমার দেয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য রান্না করব। ঢাকনাটা সরিয়ে নিলাম।
এখন আমি উপর থেকে ধনেপাতা কুচিটা অ্যাড করে দেব। আপনারা অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ দ্বিগুণ হয়।
তারপর ডিমটাকে আমি উল্টে পাল্টে নিয়েছি, খুব সুন্দর করে উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি মিডিয়াম টু লো হিটে একবারে এইটা রান্নাটা করব, ভাজা ভাজা করব।
আর আপনারা যদি চান ঝোল খেতে তাও করতে পারেন। দেখতে পাচ্ছেন চুলাটা কিন্তু বন্ধ করে দিচ্ছে, আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে এই ডিম বেগুনের রেসিপিটা। যদি না খেয়ে থাকেন তৈরি করে, তাহলে অবশ্যই এভাবে একবার তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রান্নাটা কতটা সহজ এবং খেতে কতটা মজার হয়। খুবই সহজ সিম্পল একটা রান্না, এটা কিন্তু ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে অসম্ভব মজার হয়। অনুরোধ রইল সবাই একবার অবশ্যই ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।